পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দটি হচ্ছে মা। জাতি, ধর্ম, দেশাচার সব কিছুর ঊর্ধ্বে যে থাকে সে মা। তার নেই কোনো উপমা, নেই কোনো তুলনা। মা মানে সততা, মা মানে নিশ্চয়তা, মা মানে নিরাপত্তা, মা মানে অস্তিত্ব, মা মানে আশ্রয়, মা মানে একরাশ অন্ধকারে এক বুক ভালোবাসা। মা এমনই এক মমতাময়ী চিরসুন্দর চিরশাশ্বত, যার নেই কোনো সংজ্ঞা। মা সন্তানের এক বুক ভালোবাসা, মা সন্তানের টোল পড়া গালের হাসি, মা দুষ্টুমির আদর মাখা বকুনি, মা সন্তানের বায়না পূরণের স্টোর হাউস। আর সেই মাকে সম্মান জানিয়েই এবছর দুর্গাপুরের C-Zone বৌদ্ধবিহার সর্বজনীন দুর্গোৎসব কমিটির চৌত্রিশতম বর্ষের থিম ইতি তোমার মা। মমতাময়ী মায়ের জীবন বৃত্তান্ত ফুটে উঠছে এবছরের বৌদ্ধবিহার সর্বজনীন দুর্গোৎসব কমিটির থিম পুজোয়। এক নারী যখন মা হওয়ার স্বাদ পায়, সেই স্বাদে রীতিমতো সে মেতে ওঠে সৃষ্টি সুখের উল্লাসে। সেই সৃষ্টি সুখের উল্লাসের কাহিনী বর্ণিত হয়েছে এবারের বৌদ্ধবিহার সর্বজনীন দুর্গোৎসব কমিটির চৌত্রিশতম বর্ষের থিম পুজোয়। তবে সেই মায়ের পরিণতি আখেরে কি হয়? এক বন্দি দশা কাটাতে হয় বেশিরভাগ মাকেই।
বৃদ্ধাবস্থায়।
সন্তানরা মায়েদের প্রতি তাদের দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রেই পালন করে না। অনেকে আবার বৃদ্ধাবস্থায় মাকে ঘরের বোঝা হিসেবে মনে করে, আর তাই মায়ের ঠাঁই হয় ঘরের এক কোণায়। কারুর আবার ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। সেই মায়েরই নানা রূপ ফুটে উঠবে এবছরের বুদ্ধবিহার সর্বজনীন দুর্গোৎসব কমিটির অভিনব থিম পুজোয়। তার সাথে রয়েছে মানানসই প্রতিমা। প্রতিমাতে গর্ভধারিণী নারীকেই প্রজেক্ট করা হয়েছে উদ্যোক্তাদের তরফে। বৃদ্ধাবস্থায় সন্তানদের দ্বারা অবহেলিত মায়েদের জীবন কাহিনী বর্ণিত হয়েছে এবছরের এই থিম পুজোয়। এক নারীর মা হয়ে ওঠা এবং সেই মায়ের বৃদ্ধাবস্থায় সন্তানদের দ্বারা অবহেলার কাহিনী এক কথায় বর্ণিত হয়েছে এবারের এই থিম পুজোয়, যা সত্যি নজর কাড়া।
তিনটি ধাপে বিভক্ত এই মণ্ডপ ঘুরে চোখে জল আসতে বাধ্য হবে আপনাদের। হয়তো নিজের বিবেককে একবার হলেও প্রশ্ন করতে বাধ্য হবেন আপনারা। মায়ের সাথে যে আচরণ কোনো এক সময় হয়তো আপনারা করেছেন বা এখনও করে চলেছেন, সেই আচরণের তারা কি সত্যিই প্রাপ্য? নিজের বিবেককে প্রশ্ন করার জন্য মণ্ডপের দ্বিতীয় ধাপে রাখা হয়েছে একটি আয়নাও। ডেসক্রিপশনে দেওয়া গুগল ম্যাপের লিঙ্ক ফলো করে আপনারা চলে আসুন দুর্গাপুরের বুদ্ধবিহার সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের এই অভিনব থিম পুজো দেখতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন এবং পেজটি Samayer Sathe Amra এই পেজটি আপনারা ফলো করতে ভুলবেন না।